পাহাড়ের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভিতরে প্রায় দু ফুট মাটির নিচে আছি আর এটা এখন পর্যন্ত তৈরি সব বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই ৫০ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ন ডলারের বাংকার এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো তোর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম এক ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি

মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটায় সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপনে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটা ধরতে পারি এই একটা শুটিং আছে। এটা অসাধারণ, এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি ও ভাই আমরা ম্যাচের পাঁচ বছর আগে আমরা একটা ভিডিও খুঁজে পেয়েছি যেখানে আমরা 24 ঘন্টা বাংকারে কাটিয়েছিলাম দেখো কতটা আলাদা তখন ইয়াং ছিল এই অ্যাপার্টমেন্টটা মার্টিন 15 তলা নিচে অবস্থিত এটা অনেকটা সুন্দর বেশিরভাগ মানুষের বাংকার অ্যাপার্টমেন্টের চেয়ে এই ওয়াশিং মেশিন ড্রায়ারটা অসাধারণ আর এর 14 তলায় অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে জ্যান্ডলার বাকিদের বলো না

এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভাণ্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কি না কিন্তু তবু এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকার যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির 30 ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তিনটা ঝাপসা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু থ্রি আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট দেখতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেক দারুন

বাংকার বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করব আর এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দাঁড়ো তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার ও যাবে না ভেতরে তুমি গড এই জায়গাটা কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি বড় দারুন মনেই হচ্ছে না বাঙ্কারের মধ্যে আছি না আমার নর্মাল বাড়ি মনে হচ্ছে এই বাঙ্কারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও একযুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানে বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যি মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলার বাংকারে আছি কোকটা কেমন খেতে বলো তো

লিফ্ট করে নিচে নেমে আসা সিগন্যাল দুবছর আগে ওটা এক্সপায়ার করে গেছে মজা করো না আমাকে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগু আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরো অভ্যেস সবকিছু পিঙ্ক হুগু আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্নাঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ির বাইরে

এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোন লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে যাব ঠিক আছে তাহলে দেখা যাক আর এখানে রয়েছে একটা সুন্দর 3D ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই বাংকারের ভিতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগাই নাও ঠিক আছে আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাবো না আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না একদম না ঠিক আছে ঠিক আছে এটা জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি তোমাদের আসবে বিশাল নিউক্লিয়ার এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেউ ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আরেকটা দরজা অন্যদিকে তেও আছে যদি কেউ উপর থেকে বোম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দাঁড় আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটে কমেন্টস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাঙ্কারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারের স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ারে অ্যাটাক অথবা ভূমিকম্পের শক ওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিওর বাঙ্কারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেটেউছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সব থেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

তারিখ ওরা কিন্তু আমাদের অনেকবার বলেছে তারিখ এই বাটন গুলো কিন্তু মিসাইল ও লঞ্চ করে দিতে পারে আচ্ছা এই জানলার ওপারে কি আছে কি বলছো শুধু হাততালি দেবো হ্যাঁ এরিক আমাদের বাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কমেন্ট পোস্ট দেখালো ঠিক আমরা কোথায় তোমরা আছো এই জকি অল্টারনেট জয়েন্ট অপারেশন সেন্টার আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও ভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যে ওই আনন এয়ারকাফটের কাছে পৌঁছবে বলা যাবে 5 মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু তোরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের উপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইওপি আছে আর আwidehat পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ও ঠিক আছে ঠিক আছে শেষমেশ হলওয়েতে শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগিয়ে ঠিক আছে পরে রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে

আর অনেক টাকা দিয়ে প্রতিবেশীদের কাছে লুকানো রয়েছে এবং অন্য কিছু এতটাই সার্ভাইভাল এবং লাকজারিয়াস যে তাদের নিজস্ব ওয়াটার পার্কও আছে কিন্তু এটার সাথে কারো তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর হলওয়েজ হাইওয়েজ এবং অনেকগুলো লেক ওয়াও এই বাংকারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা মানব প্রজাতিকে রক্ষা করবে একটা কাজ তোমায় আবার করতে হবে আগে তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম দেখার জন্য ধন্যবাদ